রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র সুগার মিলের রহমতুল্লাহ। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান আমাদের মতো সকল শ্রেণী পেশার মানুষ এসে দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করা হয়েছে। এখন এই সুগার মিলের মোট ঋণ সুদ, আমরা আশাবাদী ছিলাম যে গতবার ভালো কিছু হবে ইনশাল্লাহ, তো হয়েছে একেবারে, এবং সুন্দরভাবে এই মিলটি পরিচালনা করেন যাতে আগামী দিনে এই রঙের ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ সুগার মিলে অতি দ্রুত দিন এখনো প্রতি কেজিতে আমাদের কত টাকা লোকসান যাচ্ছে, যে কারণে আমাদের এখন টোটাল ঋণ আছে তিনশো উনপঞ্চাশ কোটি টাকা।
উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রিজওয়ানা নাহিদ উপস্থিত রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল।
আমাদের এই সুগার মিলেও যারা বর্তমান এমডি সহ অন্যান্য যারা দায়িত্ব
স্যার অনলাইনে যুক্ত আছেন। স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন অতিরিক্ত সচিব।
এই মিলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন এই প্রত্যাশা সকলের প্রতি রাখছি। সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ও পরিচালক ইক্ষু উন্নয়ন ও গবেষণা বিএসএফআইসি। আলো।
দোয়া হবে ইনশাআল্লাহ, দোয়া হবে, দোয়ার পর হবে।
না কৃষক ভাইরা, আমরা যে সিস্টেম চালু করেছি আপনারা আপনাদের সুবিধার্থে এবং আখের কাঁচামালের কোনো অভাব হতো না আমাদের চিনির জন্য। যে চিনিকলগুলো আছে সেতাবগঞ্জ সহ, এগুলো আমরা চালু করবো।